Good morning বন্ধুরা, welcome by back to my channel. আমি দোলন, দোলন অফিসিয়ালে তোমাদের অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা পৌনে নটার থেকে স্টার্ট করলাম। তা সকালবেলা আমার আশেপাশে সব কাজ হয়ে গেছে, আর যেহেতু শরীরটা ভালো ছিল না, একটু ঠান্ডা লেগেছিলো, আর আজকে স্নান করতে যে আমার চুলটা আর কি ভিজে গেছে, তাই ভাবলাম কি যে চুলটা ভিজা থাকলে কি হবে বলো, তার চুলে গামছা দিতে বেঁধে রাখতে পারছি না, কারণ আমার চুলটা তো স্ট্রেট করা, গামছা দিয়ে বেঁধে রাখলে না চুলটা অসুবিধা হয়ে যাবে। যার জন্য ভাবলাম যে না, আগে চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা আগে শুকিয়ে নিই। তা দেখো আমার হেয়ার ড্রায়ার দিয়ে আমি চুলটা শুকিয়ে নিচ্ছি। আর তাছাড়া আমার আশিবাসি কাজ সমস্ত কাজ সারা সবই হয়ে গেছে। এখন চুলটা শুকিয়ে গায়ে হাত পা একটু তেল দেবো, মাথাটা আঁচড়াবো, সিঁদুর পরবো, তারপরে যাবো মন্দিরে পুজো টুজো দিয়ে বাজারে যাবো যখন তখন কথা বলবো।
তো বন্ধুরা, এই যে সবে বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম, বাজার নিয়ে এসেছি। কি কি বাজার এনেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে দুটো ভাত খেয়ে নিই। আর ছেলে এইমাত্র কম্পিউটার থেকে বাড়ি আসলো, সাড়ে দশটা বেজে গেছে, ও বাড়ি এসেছে। তা এখন ভাতটা খেয়ে তারপরে রান্নার জোগাড় করতে যাব। কি কি হ্যাঁ, ও এখন যেতেছে, ওকে আমার এখন কিন্ডার জয় কিনে দিতে হবে। আমি কিটক্যাট এনেছি, ও কিটক্যাট খাবে না, ও কিন্ডার জয় খাবে। কিটক্যাটটাও খেয়েছে, এখন কিন্ডার জয় লাগবে। পঞ্চাশ টাকা দিয়ে কি একটু গুঁড়ি থাকে ও দিইনি আমি। চল চল আগে ভাত খেয়ে নি, খুদের ভাত করে। এই যে আমার সকালের ভাত, খুদের ভাত, কাঁচা পেঁয়াজ, আম তেল দিয়ে এখন এ কটা ভাত খেয়ে নিই, কারণ এখন ভাত না খেলে আমি আর পরে ভাত খেতে পারবো না। রান্নার দিকে চলে গেলে সাড়ে দশটা যেহেতু বেজে গেছে, চলো খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্নার জোগাড়জাটি করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো কি কি রান্না করি না করি।
ভাত খাওয়া হয়ে গেছে আমার সকালে। সকালে খুদের ভাত রান্না করেছি, তা দেখতেই তো পেলে যে আমি খুদের ভাত রান্না করেছি, খাইলাম। খেয়ে যে এখন মুগ ডালটা ভাজছি, কারণ মুগ ডাল আজকে ভেজ ডাল রান্না করব। তার ছেলে বলছে আজকে যে মা আজকে ভেজ ডাল রান্না করবে, এর জন্য মুগ ডালটা আর কি ভেজে আর কি জল সেদ্ধ বসিয়ে দিলাম। এখন এই ডালটা সেদ্ধ হতে হতে আমি রান্নার সব জোগাড় করে নিতে হবে, কারণ রান্না বসিয়ে নাহলে এক একটা করে আমি পারবো না। তা আমি এদিকে ডালটা সেদ্ধর ভিতরে কয়েক টুকরা লঙ্কাও দিয়ে দিলাম। এরপরে চলে এসেছি আমি এখন সবজিগুলো বানাতে। আর এই যে বেতো শাকগুলো মানে শাকগুলো দেখতে পাচ্ছ, এই শাকগুলো আমাদের সর্ষে খেতে হয়েছে। তা তোমাদের দাদাভাই কালকে বিকালে তুলেছে, বা মাঠে গেছিলো যখন, ও মাঠে জল দিচ্ছিল, জল দিতে যে দেখে অনেক সর্ষে ক্ষেতের ভিতরে আমাদের এই বেতো শাকগুলো হয়েছে। তা তোমাদের দাদাভাই কী করেছে, এই বেতো শাকগুলোকেও তুলে এনেছে, তুলে এনে রেখেছে। তা আমার ছেলে ভীষণই ভালো খায়, আর তো জানোই তো বেতো শাকের কেমন দাম বাজারে। তা শাকগুলো এখন আমি বেছে নিচ্ছি, বেছে ধুয়ে রাখবো। আর এদিকে ছেলে আমার আমাকে রসুন ছাড়িয়ে দিচ্ছে, সেটা দেখাচ্ছি তোমাদেরকে আমি পরে।
আর আজকে আমি বাজার করে এনেছি কি কি সেটা তোমাদের দেখানো হয়নি, সেটাও তোমাদের দেখাবো। তা শাকগুলো আমার বাছা হয়ে গেছে। আর আজকে বাজার এনেছি, বাজারের থেকে আজকে আমি মাটন এনেছি। তা মাটন আজকে রান্না করব। অনেক দিন পর আজকে একটু মাটন খাবো, কারণ ইচ্ছা থাকলেও আমরা খেতে পাই না, কারণ ছেলেটা মাটনটা ভালো খায় না। আর সন্তান যদি না খায় মা বাবার গলা দিয়ে সেই জিনিসটা নামে না। এর জন্যই আর কি আমাদের মাটনটা আর কি খুব কম খাওয়া হয়, মানে ইচ্ছা থাকলেও খাওয়া হয় না, এমন একটা ব্যাপার হয়ে গেছে। তা যাই হোক, আমি ভেজ ডাল রান্না করব। যেহেতু ভেজ ডালের জন্য দেখো আমি গাজর মানে সবজিগুলো যা যা লাগবে সব বানিয়ে নেব। এদিকে আলুগুলোও ছুলে রেখেছি, আলুগুলো মাংসের জন্য কেটে নেবো। পেঁয়াজ রসুন যা যা লাগে আর কি সব কেটে নেব। কেটে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তা দেখো বন্ধুরা, এই যে আমার ভেজ ডালের জন্য সব কাটা হয়ে গেছে। আর এই যে বেতো শাকের জন্য এই যে বেগুন রেখেছি, আর এইগুলো দিয়ে আমি বেগুনি করব। আর এই যে মাটন, আর এটা হচ্ছে মাংসর জন্য আর কি আলু কেটে রেখেছি। আর এই যে তোমাদেরকে বললামই তো ছেলে রসুন ছুলে দিচ্ছে, যে রসুন। আর এই দেখো আমি মাটনটা এখনও পরিষ্কার করতে পারিনি। তা ডালটা আমার এদিকে ওগুলো রেডি করতে করতে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তা এখন ডালটা বসিয়ে দেবো, তারপরে মাটনটা ধুতে যাব। তা দেখো বন্ধুরা, মাটনটা ধুয়ে আমি সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমার ডালটা আর কি এদিকে আমার ডালটা আর কি প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ বাকি আছে। আর এদিকে আর একটা ওভেনে আমি আর কি শাকটা বসিয়ে দিচ্ছি। তাদিকে আমার আর কি শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এদিকটা আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে মাটনটা আমি আর কি রান্নাটা করে নিচ্ছি। আর আজকে মাটনটা আমি রান্না করব প্রেশার কুকারে দেবো না, আমি আজকে কড়াইতেই রান্না করব। তো আজকে মাটনটা অনেকটাই এনেছি, এখানে মাটন এনেছি প্রায় এক কিলোর উপরে মাটন এনেছি, কারণ বাড়িতে আমরা অনেকগুলো লোক তো সবাইকে একটু করে খাবে, কারণ এর জন্য একটু বেশি করে আনা হলো। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে। তা প্রতিদিন যখনই আমাদের মাটন আনা হয় তখনই আমরা আর কি প্রেশার কুকারে দিই। তা আজকে ভাবলাম যে না, প্রেশার কুকারে দেবো না, কড়াইতেই রান্না করব। আর যেহেতু আজকে সানডে, সানডেতে একটু স্পেশাল খাওয়া দাওয়া সবার বাড়িতেই হয়, কারণ ছেলেটা বাড়ি থাকে। সবথেকে বড় কথা ছেলে বাড়ি থাকে। ছেলে বাড়ি থাকলে ছেলের বা ওর বাবা বাড়িতে থাকে না, তবে আসে তো মানে দুপুরে খাওয়া দাওয়া করে। আর একটু সানডের দিন দেখবা রবিবারের দিন সবাই একটু ভালো মন্দই খেতে চায়। তা এখন সেটাই আমরাও একটু সানডেতে একটু ভালো মন্দ খেলাম নয় আজকে। আর এদিকে দেখো আমার মাটনের জল দেওয়া হয়ে গেছে, এখন ওটা ফুটছে, এটা আর কি আস্তে আস্তে হোক। আর এদিকে আর একটা ওভেনে আমি ওটায় ভাত বসানো ছিল, ভাতটা হয়ে গেছে। ভাতটা নামিয়ে আমি বেগুনিগুলি ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলে বলছে যে মা ডাল করেছে যখন বেগুনি করবা, এর জন্য এই দেখো বেগুনিগুলো করে নিচ্ছি। আর আমার ভীষণ ভালো লাগে বেগুনি খেতে। তোমাদের কার কার বেগুনি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকে যে কটা রান্না করেছি সব কটা রান্না আমার পছন্দ মতোই রান্না করেছি, মানে খুবই ভালো লাগলো আর কি। অনেক দিন পর নিজের পছন্দ মতো একটু রান্না করতে পারলাম, এটাই সবচেয়ে বড় কথা, তাই না? তা চলো বন্ধুরা, এক এক করে সব বেগুনিগুলো ভেজে দুপুরে খাওয়া দাওয়ার টাইমে একবারে তোমাদের সাথে কথা বলছি। তো অনেকক্ষণ পর আসলাম, তাই যে এখন আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। এই যে মাটন, মুগ ডাল আর কি সব ভেজ ডাল বলে আর কি, তারপরে বেগুনি, শাক ভাজা আর হচ্ছে শশা। তাহলে খাওয়া দাওয়ার পরে পরে কথা বলবো।
বন্ধুরা, সেই দুপুরে খাওয়া দাওয়ার টাইমে তোমাদের সাথে কথা বলেছি, আর তোমাদের সামনে আসতে পারিনি। তা এখন ছটা বেজে গেছে, খাওয়া দাওয়া করলাম দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু সময় বসে তারপরে মাঠে ফুল তুলে এসে তাড়াহুড়ো করে ছেলেকে নিয়ে প্রাইভেটে দিয়ে এই যে এসেছি, এসে দেখো জামা কাপড়ও ছাড়তে পারিনি। তা চলো আগে চাটা খাই, তারপরে আবার তোমাদের সামনে কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, ছেলে চলে এসেছে, সাড়ে নটা বেজে গেছে এখন। চলো রান্নাঘরে যাই, খাবার দাবার সব গরম করি, গরম করে এখন খাওয়া দাওয়া করব। কারণ দুপুরে যা রান্না করেছিলাম মাংস টাংস ডাল ফাল সবই আছে, তাহলে আর এর জন্য আজকে আর রাত্রে রুটি করলাম না। তাহলে চলো খাওয়া দাওয়া করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর দুপুরের খাবার তো এর জন্য আর শেয়ার করলাম না। তো বন্ধুরা, এখন সাড়ে দশটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে রাত্রের জন্য মাথাও আঁচড়ে নিয়ে বেনি করে নিয়েছি, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, মুখে ক্রিম মাখা হয়ে গেছে। আর ওই যে ছেলে এখন বই পড়ছে এখনও, কারণ ওর প্রাইভেটের পড়া দিয়েছে, কালকে সকালেই পড়া যাবে, মুখস্থ করা লাগবে, যার জন্য এখন পড়তে বসেছে। আর তোমাদের দাদা হয় দেখো, ওই দেখো ও ঘুমিয়ে পড়েছে। তা আজ আমাদের এখানে একটু শীতটা কম, তোমাদের ওখানে কি জানি না, আমাদের এখানে শীতটা একটু কমই আছে আজকে। যাই হোক তাহলে বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানে এন্ড করে দিই। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবেন। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।